আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ ইসলাম সোহাগ। আমাদের এটা হচ্ছে খামারের নাম হচ্ছে Dog House Dinajpur. আমার এই ডগের খামারটি প্রায় 10 বছর হয়ে গেল, 9-10 বছর হচ্ছে। আমি শখ করে প্রথমে একটি ডগ নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে করে আমার ডগের খামারটা মানে শখ থেকে আর কি এখন বাণিজ্যিকভাবে এটা রূপান্তরিত হয়েছে। প্রথমে আমি একটা ডগ কিনছিলাম, সেটা একটু প্রবলেম ছিল, মানে একটা বাসায় খুব অযত্নে ছিল, তখন সেটাকে আমি নিয়ে আসি। নিয়ে আসার পরে আস্তে আস্তে করে আমি আরো ডগ বাড়াই। তারপরে আমি আস্তে আস্তে যখন দেখি যে ডগের প্রতি আমার একটা ভালোবাসা বাড়তেছে, আমি বিজনেসের পাশাপাশি তখন ডগের খামারটা তৈরি করি। ডগ সেদিকে আসুক, খামারটা তৈরি করি। করার পরে যখন দেখি যে আমার এটা থেকে একটা লাভজনক কিছু হচ্ছে, মানে একটা লাভজনক বিজনেস হচ্ছে, যে আমার এটা দিয়ে দুটো পয়সা আসতেছে, তখন আমি আরো দুইটা ডগ নেই। এইভাবে করে আস্তে আস্তে করে আমার এখানে আজকে 65টা ডগ রয়েছে বেবি সহ। আমার এখানে 13টা ব্রিডের ডগ আছে এখানে আমার। যেমন এটা আছে রক্স, রক্স এদিকে দেখো, এটা হচ্ছে আমাদের উলফ শেফার্ড, তারপরে আছে আমাদের জার্মান শেফার্ড, তারপর ব্ল্যাক শেফার্ড আছে, লাসা অপসো আছে, লাসা স্পিচ আছে, তারপর সিজু ব্রিড আছে, তারপরে আপনার পমারিয়ানিয়ান আছে, এরকম আমাদের অনেকগুলো ব্রিড আছে। আর আমাদের এখানে সবসময় বাচ্চা থাকে, আমাদের বাচ্চার ব্রিড হয়। আর এটা হচ্ছে মানে আমার শখের একটি খামার, আস্তে আস্তে করে যখন দেখলাম যে এই খামারটা আমার খুব একটা লাভজনক, এটা থেকে ভালো বাণিজ্যিকভাবে একটা কিছু করা যাবে, তখন আমি এটাকে বাণিজ্যিকভাবে নেই আর কি। আমাকে দিনাজপুর উপজেলা এবং দিনাজপুর সদরের যে ডাক্তার আছে তারা আমাকে খুব ভালো হেল্প করে। যেমন গোলাম কিবরিয়া স্যার আছে, গোলাম কিবরিয়া স্যার আছে এবং তৃষা ম্যাডাম, এছাড়াও আরও যারা আছে ইয়েলো স্যার, সকলেই আমাকে হেল্প করে। আমি অনেক হ্যাপি। আর আপনারা দোয়া করবেন আমি খামারটাকে যাতে আরও বড় করতে পারি, আরও ভালো কিছু করতে পারি। আর বিশেষ করে একটা কথা না বললেই নয় যে খামার করতে গেলে তো অনেক খরচ, অনেক কিছু হয়। তো যদি সরকার থেকে যদি কোনো সহায়তা পেতাম বা ভালো কোনো কিছু একটা হতো, তাহলে আমি খামারটাকে আরো ভালো একটা কিছু, ভালো একটা রোল মডেল হিসেবে রূপান্তর করতে পারতাম।
বলেন তো ভাই, যে আসলে প্রথম অবস্থা থেকে এ পর্যন্ত আপনার কতগুলো কুকুর, কতগুলো ব্রিড আছে, আপনি তাদের কিভাবে যত্ন করেন এবং আপনি আসলে এটাতে স্বাবলম্বী কিনা?
হ্যাঁ, আমি তো এটাতে অবশ্যই স্বাবলম্বী, কারণ এটা থেকে বাণিজ্যিকভাবে মোটামুটি ভালো একটা আসে। আপনার আমার এখানে প্রায় বছরে 20 থেকে 25 লক্ষ টাকা সর্বনিম্ন একটা ইনকাম আছে। যেটা আমি বলবো যে আরও যারা আছে, যারা স্টুডেন্ট বা যারা ডগের ব্রিড করতে চায়, খামার করতে চায়, তারা যদি একটু যত্ন করে ভালোভাবে, যদি 2-4টা ডগও পুষে বা একটা ডগও পুষে, একটা ডগ থেকে কিন্তু বছরে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, যদি তার ভালো করে যত্ন নেওয়া হয়, তার পরিপাটি এরকম কিছু করে। হ্যাঁ, যেমন একটা ডগ কিন্তু প্রতিদিন খায় 1 থেকে 200 টাকা। হ্যাঁ, তো মাসে খায় 3000 টাকা, 100 টাকা করে খাইলে বছরে খায় 3 12 36,000 টাকা। আর একটা ডগ কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়, বছরে দুইবার যদি বাচ্চা দেয় তাহলে কিন্তু তার 5 থেকে 7টা বাচ্চা হয়। তো 7 দুগুণে 14টা বাচ্চা, আমি 10টা বাচ্চাই ধরলাম, তো 10টা বাচ্চা যদি হয় 30,000 করে 3 10 30, 3 লাখ টাকা এমনিতে ইনকাম হয়। আর এদিকে 36,000 টাকা খরচ, আর মনে করেন ওষুধপাতি বাদ বাকি 15,000 টাকা বাদ দিলাম, 2.5 লক্ষ টাকা এমনিতেই থাকে।
কথা
এই হচ্ছে কথা। আর এটা আমি বললাম এই জন্য যারা স্টুডেন্ট তাদের জন্য, স্টুডেন্টরা এটা করতে পারে, বা যারা খামার পাহারা দিবে বা বসত বাড়ি পাহারা।
আর আমার কাছে
এগুলো ডগ হচ্ছে অনেক স্ট্রং, অনেক অ্যাট্রাকটিভ। এরা কিন্তু ভয় পায় না, লাঠি অস্ত্র কোনো কিছু এরা ভয় পায় না। এটা হচ্ছে এদের প্লাস পয়েন্ট। এরা যখনই কোনো অস্ত্র দেখবে বা কোনো কিছু হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এরা সামনে চলে আসবে। সামনে এসে মানে তার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারা কিন্তু কখনো কোনো ইয়ে করবে না আর কি, ভয় পাবে না।
আসসালামু আলাইকুম স্যার। এই তো সোহাগ ভাই বাবা খামারে আসছে একটু, ওই যে ওনার ভাই একটা নাগরিক টিভি থেকে আসছে, ও সাক্ষাৎকার দিচ্ছে।
খামার পাহারা দেওয়ার জন্য বা এমনি কোনো কিছু করার জন্য খুবই ভালো।
সোহাগ ভাই খামারি আছে, সোহাগ ভাই মোবাইলটা আমার কাছে।
আর ডগের শুরুটা হয়েছে হচ্ছে, প্রথমে আমি একটা
আপনার শুরুটা কিভাবে আপনার?
ওই যে ওই নাগরিক টিভির লোক আসে তো
ডগ কিনছিলাম, একটা ডগ নিয়েছিলাম। একটা ডগ নেওয়ার পরে তারপর আমি আরো ডগ নিই, নেওয়ার পর বাচ্চা হয়।
বলেন।
বাচ্চা হওয়ার পরে দেখি যে সেই ডগের মোটামুটি ভালো চাহিদা, মানুষ চাচ্ছে, কেউ খামার পাহারা দেওয়ার জন্য, কেউ বসত বাড়ি পাহারা দেওয়ার জন্য, কেউ বিভিন্ন ধরনের তাদের বিশেষ কাজের জন্য।
আচ্ছা ঠিক আছে স্যার।
তারপর স্কট ডগ থেকে এসে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমি চিন্তা করলাম যে না, আমি প্রথমে যে ডগটা কিনেছিলাম সেটার 7টা বাচ্চা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
7টা বাচ্চা হওয়ার পরে সেই বাচ্চাগুলো আমি সেল করেছিলাম প্রায় 3.5 লক্ষ 4 লক্ষ টাকার মতো করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তখন আমি সেই টাকা দিয়ে আরো কিছু টাকা ইনভেস্ট করি, করে তখন আমি আস্তে আস্তে করে ডগ ব্রিডটা বৃদ্ধি করি। আজকে আমার প্রায় এটা নিয়ে 65টা ডগ রয়েছে।
এই।
আর ডগগুলো আসলে অনেকে মনে করে যে ডগ খুব ভীতু, ডগ কামড় দেয় বা অনেক ধরনের প্রবলেম হয়, আসলে তা নয়। ডগ কিন্তু এরা কিন্তু খুব শিকারী হয়। যেমন আমি একটা জিনিস বলি যে আমি কিন্তু এর যদি মুখেও হাত ঢুকাই দিই তাও কিন্তু আমাকে কামড়াবে না। এর দাঁত কিন্তু অনেক বড় বড়, এই যে দাঁত কিন্তু অনেক বড় বড়, একে যদি মুখেও হাত ঢুকাই দিই এ কিন্তু ইচ্ছা করলে আমার হাতটা কিন্তু কামড়ে একদম শেষ করে দিতে পারবে, কিন্তু আসলে সে একটা চাপও দিবে না, কামড় দিবে না। এরা খুবই প্রভুভক্ত প্রাণী, খুব মানে খুবই ভালো। এবং এরা পৃথিবীতে একটাই প্রাণী যেটা মানে আমাদের কোরআন হাদিসও আছে যে, এবং সবাই জানি আমরা যে পৃথিবীতে একটাই প্রাণী আছে, সেটা হচ্ছে কুকুর, যে তার মালিকের জন্য জান দিতে পারে, সেটা হচ্ছে কুকুর। তো এই থেকে আমি যখন দেখি যে আমার কুকুর খুব পছন্দের, খুব ভালো লাগে আমার, এবং তারা আমাদের জন্য জান দিচ্ছে, কথাবার্তা শুনতেছে, তখন থেকে আমি মানে একজন ডগ লাভার এবং আমি খুব ভালোবাসি আর কি। আর সর্বপ্রথম আমার এটা একটা আগ্রহ কিভাবে হয় সেটা জানাই। আমি ছোটবেলা ছোট আমার একটা ডগ ছিল, সেই ডগটাকে আমি আস্তে আস্তে বড় করছি এবং সে আমার একটা অফিস ছিল, সেই অফিসে কিন্তু ডগটা আমার থাকতো।
অফিসে থাকতে থাকতে একদিন আমার রাত বাজে 2টা, আমি ওয়েডিং ফটোশুট ভিডিওগ্রাফির কাজ করি। তো রাত বাজে 2টা, তখন আমার অফিসে চলে আসলো 2-3টা ছিনতাইকারী আর কি, ডাকাত বলা যায়। হাতে অস্ত্র ছিল, এরকম অস্ত্র নিয়ে আমার কাছে আসলো, এসে আমাকে অ্যাটাক করবে এবং আমাকে বলতেছে যে কি কি টাকা পয়সা আছে, কি আছে তাড়াতাড়ি দিয়ে দে, নাহলে কিন্তু তোকে এখনই কিন্তু মারা দেবে। আমি তো খুব ভয় পেয়ে যাই। তখন আমি আমার যে কম্পিউটার টেবিলের নিচে আমার ডগটা বসেছিল, নাম ড্যানি, ও লাসা ডগ কিন্তু অনেক বিগ সাইজ, ও বসেছিল। আমি খালি ওকে হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে ও সঙ্গে সঙ্গে ওদেরকে অ্যাটাক করে এবং তারা হাতে অস্ত্র থাকা সত্ত্বেও মানে পালিয়ে যায়। কিন্তু সেই রাত 2টার সময় আমার পাশে কিন্তু আমার একটা ছেলে বসেছিল, আমার দোকানে যে কর্মচারী একটা ছেলে ছিল, হ্যাঁ, আমি ওয়েডিং ফটোশুটের এডিটিং এর কাজ করতেছিলাম। কিন্তু সেই ছেলেটা কিন্তু যখনই অস্ত্র নেয়, সেই ছেলেটা কিন্তু আমাকে বাঁচানোর জন্য সে সঙ্গে উঠে একেবারে এখান থেকে আমার পায়ে উঠে, টেবিলটার নিচে আমার পায়ে উঠে একদম তাকে অ্যাটাক করে, তার শরীরে কামড় দেয়। তারা তখন তিনজনে ভয়ে পালিয়ে যায়। পালানোর সময় কিন্তু আবার আমার ডগটা পিটা ছিল, তখন তারা প্রহার করতেছিল, অস্ত্র দিয়ে মারতে যাচ্ছিল। তখন কিন্তু আবার এই চিল্লাচিল্লিতে কিন্তু বেশ কিছু রাস্তার লোক ছিল, তারাও কিন্তু কেউ এগিয়ে আসেনি বা বাঁচাতে আসেনি। কিন্তু আমার কুকুরটা বারবার তাদেরকে অ্যাটাক করতেছিল, তার মালিককে মারতেছে বা ই করতেছে। তখন আমি একটা মনে একটা যে আগ্রহ জাগে যে আসলে আমার সাথে আমি ছেলে রাখছি, তারা আমাকে বাঁচাবে কি পালিয়ে যাচ্ছে, তারপর রাস্তায় লোক আছে, লোকগুলো পালিয়ে যাচ্ছে, কেউ দেখতেছে না, কিন্তু আমার কুকুরটা আমাকে সেদিন একটা বড় বিপদ থেকে বাঁচালো। আমি যখনই এই ধরনের বিপদ দেখলাম যে বিপদটা আসলে আমার, তো আমাকে আমার ছেলেপেলেরা না বাঁচিয়ে, দোকানে যে কর্মচারী তারা না বাঁচিয়ে, আশেপাশের লোকজন তারা না বাঁচিয়ে, তো তারা বাঁচালো না, একটা কুকুর বাঁচালো। সেই কুকুরটা আমার কাছে বেশ কিছুদিন ধরে ছিল, মানে প্রায় 10 মাস 12 মাস তখন বয়স কুকুরটা। আমি অবশ্য কুকুরটাকে 6 মাস কি বয়সে কিনছিলাম, তখন 12 মাস, মানে 18-20 মাস বয়স। এত কুকুর মানে এত যে তারা প্রভুভক্ত, এত কিছু যে বুঝে, এই জিনিসটা আমার তখন মাথায় আমি ক্যাচ করলাম যে আসলে কুকুর যে এত প্রভুভক্ত হয়, মালিকের জন্য জান দিতে পারে, এটা একটা অনেক বড় একটা বিষয়। তখন থেকে আমি আরো বেশি কুকুরের প্রতি ভালোবাসা হয় এবং আমি তখন থেকে আরো ভালো করে কুকুর পালন শুরু করি। হ্যাঁ, মানে ক্যামেরার সামনে আসলে বুঝছি, তুই তো জানিসই আমরা তো ক্যামেরা চালাই, কিন্তু ক্যামেরার সামনে যখন আসতেছি না, আমার ফ্যামিলি পরিবার যারা আছে আমার সকলেই মোটামুটি অনেক ভালোবাসে, বিশেষ করে আমার ওয়াইফ অর্ধাঙ্গিনী, সে অনেক বেশি এক্সাইটেড, সে খুব খুশি আমি যে এগুলো পালন করি।
কথা আছে।
আর আমার ওয়াইফের কথা শুনলে এরা একটা ধমক দিলে এরা সবাই চুপ হয়ে যায়। আমার ওয়াইফও খুব ভালোবাসে পশু পাখি, সেও সবকিছু যত্ন করে, দেখাশোনা করে।
আর আমার অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তারাও কম বেশি সবাই অনেক ভালোবাসে এবং অনেক হ্যাপি। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, আমি যেটা জানাতে চাই সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকে মনে করে কুকুর হচ্ছে নাপাক। আসলে এটা আপনারা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন, ইউটিউব চ্যানেলে সার্চ দিলে পাবেন যে কুকুর পাক না নাপাক। আসলে কুকুর কিন্তু নাপাক নয়, কুকুরের যে লালাটা, সেই যে লালাটা ঝরে, যদি লালা ঝরে সেই লালাটা হচ্ছে নাপাক, কিন্তু কুকুর পাক। এটা আপনি হাদিসেও দেখবেন। আমি সাপোজ হয়তো বা নামাজ পড়তে যাচ্ছি, কুকুরটা আমার শরীরে লাগলো, এটা কিন্তু নাপাক নয়। আসলে আমি নিজের থেকে বলতেছি না, এটা কোরআন হাদিস থেকে বলতেছি। আপনারা ইউটিউব চ্যানেল সার্চ দিলে সুন্দর করে বড় বড় যারা মৌলানা আছে তারা এটা ব্যাখ্যা দিয়েছে, কোরআন হাদিসও আছে, বুঝতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, কুকুর শুধু কুকুর, বিড়াল, পশু পাখি আমি সবকিছুই ভালোবাসি। আমার আরো অন্যান্য বেশ কিছু পশু পাখির খামার আছে, কিন্তু আমি সব থেকে বেশি ভালোবাসি হচ্ছে কুকুরকে, কারণ তারা একমাত্র প্রভুভক্ত প্রাণী যারা তার মালিকের জন্য, মানে তার শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে জান দিয়ে দিবে। আর আমি
এদের সঙ্গে কিভাবে আপনি সময় কাটান?
আচ্ছা আমি এদের সাথে টাইম স্পেন্ড করি যখন আমার অবসর সময় থাকে, আমি তাদের সাথে এইভাবে করে আসি, তাদেরকে আদর করি, যত্ন করি, তাদের সামনে পিছনে অল টাইম থাকি, তাদেরকে সবসময় দেখি। তুই এমন একটা সময় আসলি, এদিকে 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 কি কি করবি, এদিকে
না এদিকে যাও, এদিকে যাও।
এইখানে বাংলাদেশে কিসের মানুষ
বাপ রে বাপ।
চুপ করে এই চুপ, তুই এই সময় আসছিস কেন?
কিসের এইখানে দাঁড়িয়ে আছে
কেন আমার বাড়িতে গাড়ি থাকে না?
হাত
আচ্ছা না বলো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ না বলো, ও পুরো বিষয়টা বলো, নতুন করে বলো হবে না,
ওয়ও খামারের ছেলে আর কি, ওদেরও নিউজ নিস, সমস্যা নেই, ওয়ও খামারের। কি জিজ্ঞাসা করলি প্রশ্নটা? থাক তো,
থাক না।
কি প্রশ্নটা কি করলি তুই বল না, প্রশ্নটা কি করলি?
আরে তুমি তোমার মতো করে বলো তো। মানে বিষয়টা হচ্ছে যে পরিবারটা তো বললাম, কিন্তু এইখানে যে এই যে
পরিবারে না পরিবার বলছি। মানে এদের সাথে কিভাবে সময় কাটাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমি এদের সাথে অনেক সময় কাটাই। আমার যখনই মন টন খারাপ হয় বা আমার কোনো মনে হয় যে আসলে ভালো লাগতেছে না, তখনই আমি খামারে চলে আসি, আমার এই কুকুরের খামারে। এখানে আসি, আমি টাইম স্পেন্ড করি, আমার খুবই ভালো লাগে। আর এদেরকে কিন্তু গোসল করাই দেওয়া হয়েছে, এই জন্য শরীরটা একটু ভিজা ভিজা হয়ে আছে, যেহেতু এখন অনেক গরম। আর তাদেরকে গোসল করানো, খাওয়া দাওয়া দেওয়া, এগুলো সবকিছু আমার ছেলেরা আছে, আমার ছোট ভাইরা আছে, তারাই করে। আর আমি এদের অসুখ বিসুখ হলে, বিভিন্ন রোগ বালাই হলে সবকিছু যত কিছু দেখাশোনা করি। আসলে এটা শিখতে শিখতে হয়ে গেছে। আর এদেরকে নিয়ে থাকলে মানে যদি কোনো মন খারাপ থাকে বা কোনো পেইন থাকে, সবকিছু অটোমেটিকলি একেবারে ফ্রেশ হয়ে যায়। মানে আসলে যারা পশু পাখি ভালোবাসে তারাই বলতে পারবে এই বিষয়টা। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি কেউ ডগ পালন করতে চান তারা অবশ্যই একটা বা দুটা থেকে শুরু করবেন, কখনো অনেকগুলো নেবেন না। কারণ প্রথমে এটা ট্রেনিং করতে হবে, এটা সম্পর্কে জানতে হবে, রোগ বালাই অসুখ বিসুখ কি কি হয় না হয় এটা সম্পর্কে জানতে হবে। তারপরে অবশ্যই আপনারা কুকুর হোক, বিড়াল হোক, অন্যান্য পশু পাখি হোক পালন করবেন। আর এদের কয়েকটা ভ্যাকসিন দিতে হয়, যেমন পারভো ভাইরাসের ভ্যাকসিনটা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনার পারভো ভাইরাস, ক্যানিয়ন শর্ট, তারপরে আপনার আরও এরকম আছে 6টা জলাতঙ্ক রোগের একটা আছে। তো জলাতঙ্ক রোগের টিকাটা অবশ্যই দিতে হয়, এটা বছরে একবার দিতে হয়, অনেকে আপনারা জানেন না, টিকাটা বছরে একবার দিতে হয়। আর অনেকে যদি চান যে না আমি বুস্টার ডোজ দিব, তো বুস্টার ডোজ দিতে হয়, 3বার দিতে হয়, এটা 21 দিন পর পর এটা দিতে হয়, তাহলে আরও বেশি ভালো। তো আমি প্রতি বছরে এগুলাকে ভ্যাকসিন করাই এবং নিয়ম মাফিক আমাদের যারা স্যার আছে সিনিয়র অফিসার, তাদের কথা মতো আমরা সবকিছু এগুলো টেক কেয়ার করি। তো আল্লাহর রহমতে আমি খুব ভালো একটা ফল পেয়েছি এবং ভালো একটা স্থানে এসেছি। আমার মতে যে আমাদের এই বাংলাদেশে এবং উত্তরবঙ্গে আমার মতো এরকম ডগ সেরকম কারো নাই। আমার বর্তমানে 13টা ব্রিড আছে। 13টা ব্রিডের মধ্যে আমার যে ডগগুলো আছে মোটামুটি অনেক রেয়ার ব্রিড। আমি বিভিন্ন দেশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশন করেছি এবং আমি অনেক সিনিয়র বড় ভাইদের মাধ্যমে নিয়েছি, যেমন যারা বড় বড় অফিসার আছে, আর্মির অফিসার আছে, তারপর কেউ হয়তো বিদেশ থেকে আসে, বিদেশ থেকে আসলে তাদেরকে বলে তাদের মাধ্যমে নিয়ে আসি। ইন্ডিয়া থেকে কিছু ডগ ব্রিড নিয়ে আসা হয়েছে। তো আপনারা যদি আবার আমার কাছ থেকে নিতে চান খুব সহজে পেয়ে যাবেন। আপনারা বললে আমি আপনাদেরকে এসে নিয়ে যেতে পারেন, অথবা আমরা দেওয়ার ব্যবস্থা করতে পারি। আমাদের এখানে কন্টিনিউ বাচ্চা থাকে, জার্মান শেফার্ড, ব্ল্যাক শেফার্ড, তারপর লাসা, তারপর আমেরিকান লাসা, লাসা অপসো, সিজু ব্রিড, তারপরে লাসা স্মল ব্রিড, আপনার অন্যান্য অনেক ব্রিডের আছে যেগুলো আপনারা যদি চান, যার যেটা পছন্দ বললে নিতে পারবেন।
সব মিলে এখন কি অবস্থা?
সব মিলে এখন খুব ভালো। তবে যেহেতু পশু পাখি আছে, অসুখ বিসুখও হয়, আবার সুস্থ হয়। তো সব থেকে বড় কথা হচ্ছে ট্রিটমেন্টটা অবশ্যই জানতে হবে। ট্রিটমেন্টটা যদি জানেন তাহলে আপনি পশু পাখি পালন করে খুব আনন্দ পাবেন, মজা পাবেন। এবং তাদের যেমন গরু ছাগলের অনেক রোগ বালাই হয়, কুকুর বিড়ালের কিন্তু অত বেশিটা খুব একটা রোগ বালাই হয় না। এই দিক দিয়ে থেকে এরা খুব ভালো। আর এদের ট্রিটমেন্টটা খুব সহজ যদি আপনি জানেন, আর যদি না জানেন তাহলে আপনার একটু প্রবলেম হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এরা একটু ঠান্ডা প্রিয় জায়গায় থাকতে ভালোবাসে, যেমন মনে করেন যে একটু ঠান্ডা পরিবেশ, হ্যাঁ, যেমন আমার এখানে কিন্তু চারপাশে গাছপালা আছে, মাঝখানে আমি আমার এই কুকুর খামারটা, এখানে তারা খুব ভালোভাবে থাকে। এদেরকে সকালবেলা খেতে দেওয়া হয় নাস্তা, যেমন ডগ ফুড দেই কোনোদিন, কোনোদিন আবার ডিম দিই, আবার দুপুরে মাংস দিয়ে ভাত খায়, আবার রাতে মাংস দিয়ে ভাত খায়। যেহেতু আমার অনেকগুলো ডগ, প্রতিদিন আমার 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়। আর এটা মানে আমার ছেলেগুলো যেভাবে করে পরিচালনা বলি সেভাবে করে। আর আমি সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে চলি। আজকে ডাক্তার আসছিল, স্যার গোলাম কিবরিয়া স্যার আসছিল, আরও যারা যারা আসে, তৃষা ম্যাডাম উনি আসে, তারপর আমাদের রংপুর চিড়িয়াখানার শাহাদাত স্যার উনিও পরামর্শ দেন, তারপর বাইরের আরও স্যার আসে, আমাদের দিনাজপুর হাজি দানেশ যে আছে হাজি দানেশের স্যার আসে, তারপর ইন্টার্নি যারা আছে তো তারা আসে, আমার পাশেই হাজি দানেশ ইউনিভার্সিটি। তো আসলে সব মিলিয়ে এই ডগগুলো খুব ভালো এবং খুব আদরের।
একটা মানুষ যারা ডগ পালন করে, কুকুর বিড়াল পালন করে, বিশেষ করে কুকুর, তারাই বলতে পারবে যে আসলে একটা কুকুর কত আদরের, কত ভালোবাসা, কত কিছু। এই যে আমি এতক্ষণ ধরে যে আছি, দুজন দুই পাশে আছে, তারা কিন্তু কেউ নড়তেছে না। হ্যাঁ, আর এরা খুব শিকারী। আমি যদি ইচ্ছা করি যে এখান থেকে আমি 1 mile, 2 mile, 5 mile, 10 mile হেঁটে যাব, আমার সবগুলো ডগ আমার সাথেই চলে যাবে। আর দেশি কুকুর বিদেশি কুকুরের মধ্যে এই তফাৎ। বিদেশি কুকুর কিন্তু সব কথা শুনে, বিশেষ করে এই জার্মান শেফার্ড, উলফ শেফার্ড আর ব্ল্যাক শেফার্ডটা সব থেকে বেশি শুনে। মানে একটা ব্ল্যাক শেফার্ড, 10টা জার্মান শেফার্ড এবং একটা ব্ল্যাক শেফার্ড। একটা ব্ল্যাক শেফার্ড এতই দ্রুত, এতই ক্ষিপ্ত এবং এতই ওরা অ্যাট্রাকটিভ যে মিনিশে আপনার নিমেষেই গায়েব হয়ে যাবে, এই সাইড থেকে এই সাইড, এই সাইড থেকে, এত ওরা মানে চঞ্চল। আর ওরা কিন্তু খুবই মালিক বেশি প্রভুভক্ত হয় ব্ল্যাক শেফার্ডগুলো। তো ব্ল্যাক শেফার্ডের প্রাইসটা একটু বেশি, দেখতেও যেমন সুন্দর ঠিক সেরকম ওরা খুব অ্যাট্রাকটিভ। আর যেটা বলতেছিলাম, এরা আমার সাথে, আমি প্রতিদিন বা মাঝে মাঝে এদেরকে নিয়ে বাইরে বের হই, এরা আমার সাথে এলাকায় ঘুরে। এলাকায় কিন্তু আমি এই পর্যন্ত অনেকগুলো চোর ডাকাত ধরছি। কিছুদিন আগে যেমন এই সামনেই ছিনতাই হয়েছিল, সেই ছিনতাইকারী আমি ধরছিলাম। 3-4 জন ছিনতাই হচ্ছিল, ছিনতাই করতেছিল। তখন আমি গিয়ে একটা ছেলে, সেই ছেলেটার কাছে মোবাইল ছিল, তারপর মানি ব্যাগ, 5-6 হাজার টাকা ছিল, তার কাছে একটা সাইকেল ছিল, সবকিছু ছিনাই নিয়ে তাকে হাত পা বেঁধে একটা ওয়ালের পাশে ফেলে দিচ্ছিল। তখন আমার কুকুরগুলো আমি নিয়ে ওদিকে যাওয়ার সময় দেখি যে প্রায় 500 কদম দূরে আর কি নিয়ে আসে, মানে ওকে বাঁধতেছে, সে চিল্লাচ্ছে। তখন আমি যখনই আমার কুকুরগুলো কমান্ড করি, 3টা ছিনতাইকারীকে আমার কুকুরগুলো গিয়ে কারো হাতে, কারো পায়ে, কারো ঘাড়ে কামড় দেয়। দেওয়ার পরে ওখানে আরো বেশ কিছু লোক আসে, কিন্তু অন্য লোককে তারা কামড় দেয় না। সেই তিনজনকে ধরে তখন আমরা তার অস্ত্র টস্ত্রগুলো কেড়ে নিয়ে তাদেরকে আবার থানায় হস্তান্তর করি। তো এরকম, এবং আমার এই কুকুরের ভয়ে কিন্তু আমি মাঝে মাঝে নিয়ে যে বের হই এলাকায়, কিন্তু কুকুর বিড়াল আমার যেগুলো আছে, এই জন্য আমার কুকুরের ভয়ে কিন্তু বাইরের থেকে চোর বা বিভিন্ন ধরনের নেশাখোর এরা কিন্তু আসে না। এই নিয়ে আরেকটা দুঃখের বিষয় যে কিছু এলাকারও দুষ্কৃতী আছে যারা, তারা আবার আমার সাথে লাগছিল যে এখানে কুকুর পালন করতে দিবে না, কারণ তারা নেশাপাতি, বিভিন্ন ধরনের নেশা, দেহ ব্যবসা করে আছে কিছু লোক। তারা আবার এটা নিয়ে আমার সাথে লাগছিল, তারপরে আমাকে বলছে যে এলাকায় থাকতে দিবে না। এটা নিয়ে আমি আবার থানায় ওসি স্যারকে জানাই এবং তদন্ত কমিটিকে জানাই, ও যারা আমার এই বিষয়ে আছে, নিয়ে আমার কুকুরকে মারে ফেলছে, 2-3টা কুকুরকে মারে ফেলছে। একটা কুকুরের 11টা বাচ্চা ছিল, বাচ্চা সহ মারা গেছে, বিষ খাওয়া মারছিল। আমার কুকুরগুলোকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে বাইরে, একটার নাম ছিল অরিও, সেই কুকুরটাও খুব শিকারী ছিল, সেই কুকুরটাকেও বিষ খাওয়ায় মারে। আমি ভিডিও ফুটেজ নিয়ে সেটাকে থানায় জমা দিই। থানায় জমা দেওয়ার পরে তারপর ওসি স্যার, এসপি স্যার এবং সার্কেল যারা আছে এটা তদন্ত কমিটি গঠন করে এটা আমার একটা ন্যায় বিচার নিয়ে দেয়। এরপর থেকে আমার সাথে আশেপাশে আর কেউ সহজে আসে না, যেহেতু আমার বিদেশি কুকুর আছে, খামার আছে, সকলেই জানে। তো আমি একটা বিষয় বলবো যে আপনারা অনেকে দেখি যে রাস্তার কুকুরকে মারেন আর কি, বিষ টিষ দেয় অনেকে, বা অনেকে সুই দেয়, অনেকে বিভিন্ন ধরনের অনেক কিছু দেয় আর কি। সেই জিনিসটা যাতে না হয়, আপনারা অবশ্যই কুকুর বিড়াল পশু পাখিকে ভালোবাসবেন, সেটা দেশি কুকুর হোক আর বিদেশি কুকুর হোক। আমি কিন্তু যেখানে দেশি কুকুর পাই তাদেরকে খেতে দেই এবং তাদেরকে অনেক আদর যত্ন করি।
ও চপ চপ।
অনেক স্ট্রিট ডগ যেগুলো অসুস্থ থাকে সেই কুকুরগুলোকেও আমি যতটুকু পারি চেষ্টা করি খাবার দিতে, ট্রিটমেন্ট করতে, ভালো মন্দ কিছু করতে। আসলে যে শুধু বিদেশি কুকুর আমি ভালোবাসি তা না, আমার রেস্কিউ করা কয়েকটা বিড়াল আছে, কয়েকটা কুকুরও আছে, এবং তারা সুস্থ হয়ে গেলে আমি তাদেরকে আবার ছেড়ে দিয়ে আসি বা যারা আছে তাদেরকে দিয়ে আসি।
শেষ।
তো সকলে দোয়া করবেন এবং সকলে ভালোবাসায় আজকে আমি এখানে আমার খামারের নাম হচ্ছে Dog House Dinajpur, YouTube চ্যানেলে সার্চ দিলেই পাবেন। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা এখান থেকে অনেক কিছু দেখতে পাই। আমাদের আশেপাশে আমাদের অনেক চোর টোর ধরে, এবং আমি আমার বাসার কাছেই আমি আসে খাবার দিই ডগগুলাকে, ভাইয়া কিছু টাকা দেয়, এই টাকা দিয়ে আমি পড়ালেখা, হাঁস মুরগি এবং আরও অনেক কিছু কিনি, বই কিনে আমি এগুলা দিয়ে করি। ভাইয়ার এখানে আসি, ভাইয়ার ডগগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, অনেক ভদ্র, যা বলা যায় তাই শুনে, ওই জন্য ডগগুলোকে ভালো লাগে।
আমার সমস্যা
আমরা আসি।
দেবে সবাই এখান থেকে।
এটা আপনার অ্যাডভাইস করতেছেন, এটা বক্তব্য চলবে না, এই বক্তব্য চলবে না।
এখানে যে কুকুর আমি ইউটিউব চ্যানেলে দেখে, Dog House Dinajpur YouTube channel প্রথম যখন শুনি, এখানে সার্চ দিয়ে দেখি, তারপর বাস্তবে আবার এখানে আমি দেখতে আসি। যতগুলো কুকুর এখানে একসাথে দেখলাম, যতগুলা জাতে প্রায় কত 7-14টা বিটের মতো কুকুর শুনলাম। এই নামগুলো আমি কোনোদিন শুনিও নাই, দেখিও নাই। এই দেখে আমি নিজে সরজমিনে দেখে আমাকে খুব ভালো লাগলো। এবং এখানে যে জার্মান শেফার্ড, ব্ল্যাক শেফার্ড, অনেক নামগুলো ভুলে গেছি, এটা ভাই বলতে পারবে। এখানে আমি চিন্তা ভাবনা করতেছি যে এই কুকুর যদি বাসায় বা দেখা যায় কোনো অফিসে পাহারা দেওয়ার জন্য নিতে পারি তাহলে সুবিধা হবে, কারণ এদের থাকলে দেখা যাচ্ছে বাইরে চোর আসতে সাহস পাবে না। ধন্যবাদ।